রাজ্যের শৈলশহর হিসেবে পরিচিত উত্তর জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত জম্পুই হিল ব্লকের ভাংমুন ফুটবল মাঠে অনুষ্ঠিত হল তৃতীয় ত্রিপুরা পর্যটন প্রচার উৎসবের অনুষ্ঠান। বুধবার জম্পুই হিলে তৃতীয় প্রোমো ফেস্টিভ্যালের অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান ও বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, বিধায়ক ফিলিপস রিয়াং, প্রমোদ রিয়াং, পর্যটন দপ্তরের সচিব উত্তম কুমার চাকমা, দপ্তরের অধিকর্তা প্রমুখ। রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী তৃতীয় প্রোমো ফেস্টিভ্যালের উদ্বোধন করতে গিয়ে বলেন, জম্পুই পাহাড়ে একসময় কমলা উৎসব হতো, বর্তমানে কমলা উৎসব কমে গিয়েছে, কিন্তু জম্পুইয়ের পর্যটন হাব হবে। তিনি বলেন, জম্পুই হিলের পর্যটন শিল্পকে দেশে বিদেশের পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তোলার জন্য রাজ্য পর্যটন দপ্তর পরিকল্পনা নিচ্ছে। মন্ত্রী বলেন, একমাত্র পর্যটন শিল্পের মাধ্যমে সবথেকে বেশি কর্মসংস্থান সৃষ্টি করা যায়। তাছাড়া রাজ্যের সমৃদ্ধ কৃষ্টি, সংস্কৃতি ও ভাষাকে দেশ বিদেশের মানুষের কাছে তুলে দেওয়ার মাধ্যম হচ্ছে পর্যটন শিল্প। মন্ত্রী বলেন, জম্পুই পাহাড়ের মানুষ শান্তিপ্রিয়, এখানে পর্যটনের জন্য অনুকূল পরিবেশ রয়েছে। এছাড়া রাজ্যের মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম হিসেবে ভাংমুন ভিলেজের প্রশংসা করেন মন্ত্রী। এদিন মন্ত্রী সুশান্ত চৌধুরী বেতলিং শিপ সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করে বলেন, এইসব এলাকার উন্নয়নে সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। দেশ ও বিদেশের পর্যটকদের জন্য একটি দর্শনীয় স্থান হিসেবে এটিকে আরও উন্নত করার উদ্যোগ গ্রহণ করা হবে।
আমাদের ত্রিপুরা রাজ্যের সবথেকে যে হাইয়েস্ট পিক, সেটা হচ্ছে ব্যাথলিং শিপ ফুলডংসাই। সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এবং এখান থেকে আপনার সারা মিজোরাম এবং আমাদের নর্থ ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা এখান থেকে পরিষ্কার দেখা যায় এবং সেই জায়গা এটা একটা উৎকৃষ্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন। এখানে এসে সেক্রেটারি, ডাইরেক্টর সহ এসডিএম, আমরা ইঞ্জিনিয়ার প্রত্যেকে এসে এই এলাকাটাকে কী করে আরও সুন্দর করা যায়, ট্যুরিস্টদের জন্য আরও আকর্ষণীয় করা যায়, ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে আমরা সেটা এক্সপ্লোর করছি। তো এটা এমনিতেই বা যা জানলাম যে পর্যটকরা এখানে প্রচুর পরিমাণে আসে, পিকনিক পার্টিরাও সিজনে এখানে প্রচুর আসে, কিন্তু এটাকে আরেকটু রিনোভেট করতে হবে এবং আরও ডেভেলপ করতে হবে। তো সেই জিনিসটাই আমরা খতিয়ে দেখব বসে, কারণ দীর্ঘদিন ধরে এই জায়গাগুলো নেগলেক্টেড ছিল। কী করে এই এলাকাটাকে, যেহেতু এটা একটা হিল স্টেশন, এটাকে আরও উন্নত করা যায়, সে বিষয়ে আমরা সেখানে আলোচনা করব এবং আগামী দিনে সিদ্ধান্ত গ্রহণ করব।